আসসালামু আলাইকুম, welcome memories জার্নালে। আজকের এই ভিডিওতে আমি মালয়েশিয়ায় অবস্থানরত বাংলাদেশিদের জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি। যদি আপনার বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স থাকে এবং আপনি এটি মালয়েশিয়ান ড্রাইভিং লাইসেন্সে কনভার্ট করতে চান, তাহলে এই গাইডলাইন আপনার জন্য। আমার হাজবেন্ড মালয়েশিয়ায় রিসেন্টলি তার বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স কনভার্ট করেছে, তাই তার এক্সপিরিয়েন্সও শেয়ার করব। ফুল ভিডিও দেখুন, আশা করি এই গাইডলাইন আপনাকে হেল্প করবে। প্রথম কাজ হচ্ছে বাংলাদেশের আপনার বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি করে সংশ্লিষ্ট বিআরটিএ অফিসে যেতে হবে অ্যাটেস্টেশন করার জন্য। ফি 350 টাকা। এরপরের কাজ হলো এই সত্যায়িত কাগজটিকে নোটারি করা। আপনি যে কোনো জায়গা থেকে এটি করতে পারেন। নোটারি করা কাগজটি নিয়ে ল মিনিস্ট্রিতে নিয়ে যেতে হবে আরেকটা সত্যায়িত করার জন্য। এরপর যেতে হবে পররাষ্ট্র মন্ত্রণালয়, এখানেও সত্যায়িত করতে হবে। মোট 3টি জায়গায় সত্যায়িত করতে হচ্ছে। এই সত্যায়নের পর বাংলাদেশে আপনার কাজ শেষ। আপনি মালয়েশিয়াতে থাকলেও এই কাজ আপনার রিলেটিভ দিয়েও করাতে পারবেন। এখন হচ্ছে মালয়েশিয়ায় যা যা করতে হবে। বাংলাদেশ থেকে নিয়ে আসা কাগজপত্র, অরিজিনাল বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড, পাসপোর্ট, মালয়েশিয়ায় অবস্থিত বাংলাদেশি এম্বাসিতে যেতে হবে। এম্বাসিতে যাওয়ার আগে মে ব্যাংকের যে কোনো শাখায় 50 RM জমা দিয়ে একটি ইয়েলো স্লিপ নিতে হবে। আমি লিংক দিয়ে দিচ্ছি। এই কাগজগুলো এম্বাসিতে জমা দিয়ে একটা রিকমেন্ডেশন লেটার নিতে হবে। সকালে জমা দিলে বিকালে রিকমেন্ডেশন লেটার পেয়ে যাবেন। আপনি যে কোম্পানিতে চাকরি করেন সেই কোম্পানি থেকে একটি এমপ্লয়মেন্ট সার্টিফিকেশন লেটার নিতে হবে। এইচআরকে বললেই দিয়ে দেয় সাধারণত। জেপিজিতে আবেদন করার ধাপ: পাসপোর্ট, বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্সের smart card, recommendation letter, employment certification লেটারের মূল কপি নিয়ে jpj অফিসে যান। মনে রাখবেন, অ্যাপ্লিকেশন জমা দেওয়ার সময় মিনিমাম 3 মাসের ভিসা থাকতে হবে। এই কনভার্সন শুধুমাত্র এমপ্লয়মেন্ট ক্যাটাগরি 1 এবং 2 এর আওতায় যারা আছেন তাদের এবং তাদের ডিপেন্ডেন্টসের জন্য প্রযোজ্য। jpj অফিসে আবেদন জমা দেওয়ার পর প্রতি সপ্তাহে অনলাইনে অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করুন। আমরা ওয়াংসামাজু জেপিজিতে গিয়েছিলাম কারণ এটি বাসার কাছে ছিল। এটি একটি বড় ভুল ছিল। ওয়াংসামাজু শাখায় আমাদের অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হতে প্রায় 1.5 মাস সময় লেগেছে, যেখানে শাহ আলম জেপিজিতে মাত্র 15 দিন লাগে। অনলাইনে অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হলে যে জেপিজিতে আপনার কাগজপত্র জমা দিয়েছিলেন সেখানেই যান। 140 RM pay করে মালয়েশিয়ান ড্রাইভিং লাইসেন্স সংগ্রহ করুন।
আলহামদুলিল্লাহ, ফাইনালি 2 মাস পর আমার হাজব্যান্ড তার ড্রাইভিং লাইসেন্স রিসিভ করেছে। আরও কম সময় লাগতো যদি শাহ আলম jpj তে যেতাম। আগে স্মার্ট কার্ড দেওয়া হতো, কিন্তু এখন jpj থেকে বলা হয়েছে স্মার্ট কার্ড দেওয়া বন্ধ। তারা একটি স্লিপ দেয় এবং সেটি লেমিনেট করে নিতে বলে। আমার হাজব্যান্ডের ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স ছিল, তাই এতদিন ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স দিয়েই গাড়ি চালিয়েছে। আপনি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স দিয়ে কিভাবে মালয়েশিয়ায় গাড়ি চালাতে পারবেন সেই বিষয়ে আমি একটি আলাদা ভিডিও করেছি, লিঙ্ক ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারেন। আপনার বন্ধু বা পরিবারের সদস্যদের সাথে ভিডিওটি শেয়ার করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমনই দরকারি তথ্য আমরা নিয়মিত শেয়ার করি। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।